মিড ডে মিল নিয়ে রাজ্যের একাধিক স্কুল যখন খবরের শিরোনামে, ঠিক তখনই অন্য চিত্র দেখা গেল সুন্দরবনের একটি স্কুলে। বসিরহাটের সুন্দরবনের HINGALGANJ ব্লকের স্যান্ডেলারবিল গ্রাম পঞ্চায়েতের কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউশনে দেখা গেল ভিন্ন এক চিত্র। রাজ্য জুড়ে একাধিক স্কুলে মিড ডে মিলের খাবারে কখনো মরা টিকটিকি, আরশোলা, কখনো চালে পোকা পাওয়ার মতো একাধিক অভিযোগ উঠে এসেছে। ঠিক তার বিপরীতে দেখা গেল সুন্দরবনের এই উচ্চ মাধ্যমিক স্কুলে। স্কুলের নিজস্ব প্রায় 2 বিঘা পুকুর, 1.5 বিঘা সবজি চাষের জমি রয়েছে। সেই জমিতে সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই সবজি, অন্যদিকে মিড ডে মিলের পাতে পুকুরে চাষ করা মাছও রয়েছে। পাশাপাশি রয়েছে পুকুর পাড় লাগোয়া আম, জাম, কাঁঠাল, লিচু, নারকেল, পেয়ারা, সবেদা, একাধিক পুষ্টিকর ফলের গাছ লাগানো রয়েছে। স্কুলের প্রধান শিক্ষক পুলক রায়চৌধুরী বলেন, মিড ডে মিলকে আমরা বহিরাগত বিষয় হিসেবে রাখিনি, সেটা যাতে শিক্ষার্থীদের পেট ভরার পাশাপাশি আগামী দিনে যাতে কর্মসংস্থানের দিশা দেখায়, সেই চেষ্টা আমরা করছি। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
বোধহয় তাই তো?
হ্যাঁ, আর প্লাস নিউজ।
আর প্লাস নিউজের সাংবাদিক।
তোমরা ছেলে পিলে না মেয়ে পিলে?
আমরা মেয়ে ছেলে।
রাইট।
হ্যাঁ, আমরা পুকুর আছে, আমাদের স্কুলের পুকুর আছে। স্কুলের পুকুর থেকে মাছ তুলি, মাঠে সবজি তৈরি করি, সবজি তৈরি করে সেই সবজি বাচ্চাদের খাইতে দেই। আর এমনি মিড ডে মিলের তরি তরকারি এমনিতেই ভালো হয়, বাচ্চারা সেই পরিমাণে খায়, 4-5টা ছেলেপিলে খায়, কোনো দিন 6টা ছেলেপিলে খায়, এরকমও খায়, এরকম।
এই সবজি মাঠে কি বলতে,
স্কুলের মাঠে, স্কুলের মাঠে সবজি তৈরি হয়, আমরা তুলে নিয়ে আসি, মায়েরা যেয়ে সেই সবজি এনে এখানে বাচ্চাদের খেতে দিই। দাম প্রচুর।
কারণ এখন বাজারে যেসব সবজি বিক্রি হচ্ছে সেগুলো খুব প্রচুর পরিমাণে সার দিয়ে তৈরি করা হচ্ছে, রাসায়নিক সার, কীটনাশকও ব্যবহার করা হচ্ছে যাতে ওগুলো দীর্ঘদিন মানে ভালো থাকে, পোকামাকড় না লাগে। আর আমাদের এইখানে অর্গানিক, পুরো একদম অর্গানিকভাবেই আমাদের শাকসবজি তৈরি করা হয় এবং সেই কাজে আমরাও হাত লাগাই।
না, খাও খাও, তোমরা খাও।
আমাদের এখানে সবজি তৈরি হয়, সবজি তৈরি করে আমাদের নিজেরাই তুলে এনে আমরা রান্না করি, বাচ্চাদের খেতে দিই রান্না করে।
আর কি কি এখানে?
এই পুকুরের মাছ ধরে রান্না হয়, পুকুর থেকে মাছ ধরে নিয়ে রান্না করে খেতে দেওয়া হয় বাচ্চাদের।
কতজন ছাত্রছাত্রী খায় এখানে?
প্রায় 400 মতন খায়, মিড ডে মিল পায়, কিন্তু আমাদের 11-12-এর ছেলেরাও খায়, ছেলে মেয়েরাও খায়।
কেন এরকম একটা পদক্ষেপ নিলেন?
বাচ্চারা দুপুরে আসলে সত্যি আমাদের।
দেখুন, বিষয়টা হচ্ছে যে মিড ডে মিল শুধুমাত্র যে বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা এমনটা নয়, এটা তার স্বাস্থ্যের সঙ্গে জড়িত এবং স্বাস্থ্য শিক্ষার সঙ্গে জড়িত। এবং মানে এটা এতটা সংবেদনশীল বিষয় যে বাচ্চারা যে খাবার পাচ্ছে সেটা স্বাস্থ্যসম্মত হতে হবে এবং গুণগতভাবে খুব উন্নত হতে হবে। এজন্য আমাদের ম্যানেজিং কমিটি, স্কুলের মাস্টারমশাইরা সবাই মিলে আমরা পরিকল্পনা করি যে স্কুলের যে পড়ে থাকা জমি, সেখানে অর্গানিক পদ্ধতিতে যদি আমরা সবজি চাষ করি, তাহলে সেই সবজি বাজার থেকে যেটা অনেক খরচ পড়তো সেটা কমানো যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে সবজি চাষ করা হচ্ছে এবং সেই সঙ্গে আমাদের স্কুল লাগোয়া যে পুকুর, সেখানে মাছের চাষ হচ্ছে এবং ছেলে মেয়েদেরকে বছরে আমরা 4-5 বার গোটা স্কুলের ছাত্রছাত্রীদের মিড ডে মিলের পাশাপাশি মাছ খাওয়ানোর ব্যবস্থা করতে পেরেছি। এবং ওদের মাঝে মধ্যে মেনুতে আমরা যে সবজিগুলো তৈরি হয়, যেগুলো বাজারে প্রচুর দাম, বেগুন, বিশেষ করে ওল এবং ফুলকপি, বাঁধাকপি থেকে শুরু করে বরবটি, বিভিন্ন ধরনের শাক সবজি, যেগুলো ওদের ভিটামিনের যে অভাব এই বাচ্চাদের মধ্যে তাদের এই বয়ঃসন্ধিকালে ঘটে।